১৫ই আগস্টের আগে সাফাই অভিযানে নামলেন খোদ পুলিশ ও প্রশাসনিক আধিকারিকেরা। বুধবার হরিহরপাড়া হাসপাতাল চত্বরে সাফাই অভিযান শুরু করা হয়। উপস্থিত ছিলেন হরিহরপাড়া থানার আইসি অরূপ রায়, যুগ্ম বিডিও আমুস তামাং, ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার মোহাম্মদ সাফি সহ অন্যান্যরা। পাশাপাশি এদিন ডেঙ্গু ও ম্যালেরিয়া মোকাবিলায় সচেতনতামূলক র্যালি করে সাধারণ মানুষকে সচেতন করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
১৫ই আগস্টের আগে সাফাই অভিযানে নামলেন খোদ পুলিশ ও প্রশাসনিক আধিকারিকরা। বুধবার হরিহরপাড়া হাসপাতাল চত্বরে সাফাই অভিযান শুরু করা হয়। এদিন নিজেরাই হাসপাতাল চত্বরের আগাছা কেটে সাফ করেন আধিকারিকরা। উপস্থিত ছিলেন হরিহরপাড়া থানার আইসি অরূপ রায়, যুগ্ম বিডিও আমোস তামাং, ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর মোহাম্মদ সাফি, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ সহ অন্যান্যরা। পাশাপাশি এদিন ডেঙ্গু ও ম্যালেরিয়া মোকাবিলায় সচেতনতামূলক র্যালি করে সাধারণ মানুষকে সচেতন করা হয়।
তো সেটা আমাদের আতুরঘর হাসপাতাল থেকে আমরা শুরু করলাম, এখান থেকে আমরা শুরু করলাম যাতে এরপরে আমরা অন্য জায়গাতে আবার পরিষ্কার অভিযান করতে পারি। পদক্ষেপ নেওয়ার মধ্যে আমরা প্রথমে শুরু করলাম, যেহেতু আমাদের এখানে কিছু লোকাল বাইরের পাবলিক আছে যারা একটু নোংরা ছড়ায়, সেটা তাদেরকে একটু সচেতন বার্তা দেওয়া হলো, যাতে গবাদি পশু হাসপাতালে না ছেড়ে দেয়, সেটার একটা সচেতন বার্তা দেওয়া হলো। তারপরে আমরা একটু রুট মার্চ করলাম হাসপাতালের চারদিকটা। এখন আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা মানে হাসপাতালের প্রেমিসেস পরিষ্কারের মাধ্যমে আমরা আজকে পর্বটা শেষ করি। ডেঙ্গু আমাদের গত সপ্তাহ তার আগের সপ্তাহে কিছু কেস আমরা পেয়েছিলাম, কিন্তু তারপরে হরিহরপাড়াতে ডেঙ্গু আপাতত স্থিতিশীল। সেরকমভাবে আমাদের ক্লাস্টার মানে গুচ্ছভাবে কেস আমরা পাচ্ছি না। বাইরে থেকে যারা আসছে উড়িষ্যা কিংবা চেন্নাই, তাদের মধ্যে কিছু পাওয়া যাচ্ছে। আমরা রীতিমতো সার্ভিলেন্স, টেস্ট, রিপোর্টিং এবং আশাদিদের মাধ্যমে কিট টেস্ট ম্যালেরিয়ার এগুলো আমরা করে যাচ্ছি। কিন্তু আপাতত ডেঙ্গু ম্যালেরিয়া নিয়ে উদ্বেগ থাকলেও অবস্থা স্থিতিশীল।
সাফাই অভিযানে ও ডেঙ্গু মোকাবিলায় এই প্রকার কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানান সকলেই।
টিম হরিহরপাড়া, আমাদের হরিহরপাড়ার সর্বস্তরের মানুষ, পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি থেকে আরম্ভ করে জেলা পরিষদ, হরিহরপাড়া থানা, ব্লক, পঞ্চায়েত, সবাই মিলে একটাই আমাদের ভাবনা যে আমাদের হরিহরপাড়া হাসপাতাল চত্বরকে সুন্দর করতে হবে। এই উদ্দেশ্য নিয়েই আমরা আগামীকাল ১৫ই আগস্ট, আজকে তার আগের দিনটাকে আমরা বেছে নিয়েছি। এই দিন আমরা এলাকার মানুষকে, দোকানদারগুলোকে যে আপনাদের যে হসপিটাল প্রেমিসেস সেটা যেন আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই আবেদন নিয়ে আমরা গিয়েছিলাম। এবং আমরা আজকে কিছুটা পরিষ্কার হয়তো কতটা করতে পারবো জানি না, কিন্তু সেই মানসিকতা তৈরি করতে আমরা নিজেরাই আগে প্রথম উদ্যোগী হয়েছি যে আমরা নিজেরাও আজকে হাসপাতাল পরিষ্কারে অংশগ্রহণ করব। আর তার সঙ্গে সঙ্গে এই হসপিটাল চত্বর, আমাদের যতগুলো সরকারি ইনস্টিটিউশন আছে যে পরিষেবামূলক, থানা হোক, হরিহরপাড়া হোক, বিডিও অফিস হোক, পঞ্চায়েত হোক, এই বিভিন্ন চত্বর যেখানে মানুষের আনাগোনা, সেই জায়গাগুলো সুন্দর করতে হবে এবং মানুষের ব্যবহারযোগ্য করতে হবে।
রোগী কল্যাণ সমিতিতে আমাদের আলোচনা হয়েছিল বিগত দিনের মিটিংয়ে যে হসপিটালে যেহেতু 15ই আগস্টের আগে হসপিটাল আমরা সাফাই অভিযান আমরা সর্বতোভাবে যারা আছে এখানে আমাদের বিএমএ সাহেব আছেন, আইসি সাহেব আছেন, আমাদের জেলা পরিষদ সদস্য জিল্লার রহমান, জয়েন্ট সাহেব থেকে স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং ভূমি কর্ম সবাই এখানে উপস্থিত রয়েছেন। আমাদের মধ্যে সবাই মিলে উদ্যোগী হয়ে আজকে আমাদের হসপিটাল সাফাই অভিযান এবং যাতে হসপিটালটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে মানুষের পরিষেবা দেওয়ার জন্য, এটা আমাদের প্রথম পদক্ষেপ। পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে মানুষের জীবনের সব থেকে বড় অঙ্গ, এটাও একটা সেই অঙ্গ হিসাবে আমাদের এই হসপিটালটা পরিষ্কার করার জন্য আজকে উদ্যোগ নেওয়া হয়েছে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।